Khichuri almost done, একদম হয়ে গেছে, জুড়ে জুড়ে খিচুড়ি।
কোনটা কাটবি? কোনটা ছোটটা
পানি এই পেছন দেখা
পারবি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, এখন হলে বীজ লাগানোর সিজন I পড়েছে, ধান লাগায়। এই ধান লাগানোর জন্য আগে বীজ লাগাইতে হবে, আর বীজ লাগানোর জন্য আমরা হলে ধান ভিজেই রাখছি। এই ধানে কোনটা জ্বালাইছে, মানে এই মেশিন দিয়ে আলসইয়া এখন এই ধান বুনতে হইবে। তো যে মেশিন দিয়ে আলসইতে আছে, তা আলস হওয়ার পর আবার মই দিতে হইবে। এই জন্য মইয়ের জন্য লাগবে কলা গাছ। এই জন্য আমরা এই কলা গাছ কাটতেছি। কলা গাছ কাটিয়া মেশিনের কাছে নিয়ে যাবো, সে হইলে দিয়ে মই দিয়ে দেবে। তো আমরা আগে কলা গাছ কাটি, কাটিয়ে তারপরে নেই। এই যে কলা গাছ কাটতে ফেলেছি আমরা।
মনে করো অনেকগুলো কেলা গাছ পড়ছে, এই যে ফুল আছে না, ইয়ে এই যে পুরো কাটছে, এই যে পুরো বেশি দেখা হয়েছে।
হুম, আর দিকে
পারবি? মাথাটা যেত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কাটিয়ে দিয়ে দিয়ে
পারবি? প্যান লইছি দাদা ইলো না আমার কোনো তো প্যানে প্যান খুললে কি রশি বটকে লইবে।
এই যে মেশিনে আলসাইতেছে, আর আমরা কলা গাছ টানিয়ে লইতেছি। কি মই দেওয়া হইবে, খেত মই দেওয়া হইবে নাকি? এই যে দেখেন, এই সওয়ার পরে এটা হলো মই দেবে। মই দেবে মানে মাটিটা একদম সমান করিয়ে ফেলাইবে। এখন তো এই উঁচু ঠেলা আছে, এটা সমান করিয়ে ফেলাইবে। এই জন্য আমরা এই কলা গাছ কাটিয়ে নিয়েছি। এই যে দেখেন কলা গাছ, এটা মই দেওয়ার পর আমরা ধান ভিজেই রাখছিলাম, সেই ধানে কোনটা জ্বালাইছে। কোনটা হয়েছে যে গছ, ধান ভিজেই রাখলে কিছুদিন তারপর গছ জ্বালায়। তা গছ ধানে গছ আসে বললেই হলে যে ধান বীজের জন্য রোপণ করতে হয়। তা মই দেওয়ার পরে এই জায়গায় আমরা রোপণ করবো।
ভিতরে নিও না, থাক। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর আজকে ধান ফালান যাইবে না। তো আমরা এখন বাইরের দিকে চলে যাই, আল্লাহ বাঁচাইলে কালকে সকালে আবার ধান ফালাবো। পাখিতেও মাছ খোঁজে, দেখছো বগে ওই একটা মাছ পাইছে, দেখছো ওই খাইতে আছে।
হয়তো ওই যে
হ্যাঁ গেছে ছুটতে, তারপরে একশোই বান দিলাম, আবার ছুটতে মুটতে যাইবে। এই এবার হয়েছে, ঠান্ডা হয়েছে। এবার কলা গাছ বড় করে কেটে লইছি। তো কালকে সন্ধ্যায় গেছে দেখি আমরা ধান ফেলাইতে পাই না, তো আজকে সকালেই আসলাম।
গত সময় হারাইছি, ওই বড় বড় সুন্দর হয়ে গেছে। এই যে অল্প দুটো ধান হারাইছি, কারণ মোরা ধান গত সময় জোগাড় গেছে ভালো জোগাড়।
কোনদিন হালাইতে হালাই না
এখন যদি মনে করে ইয়া
একটু করে মাওলা।
না যাই গেলে পানি বাতাস দম পড়ছে না, একটু বাতাস দম পড়ে গেলে না।
ওই যে ধানের কুন্ডার কথা বলছিলাম না কালকে, এই যে দেখেন, যারা চেনেন তারা তো চেনেনি, আর যারা না চেনেন না দেখছেন কোনো সময়, এই যে দেখেন যে গছ, ধানের যে গছ, এটা জ্বালাই গেছে, এটা কুন্ডা বলে। এরকম গছ জ্বালানোর পর তারপর ফালাইতে হয়। এবার এটা দিয়ে বীজ হয়, এই বীজ আবার উঠাইয়ে এবার লাগাইতে হয়। সকালবেলা মেঘ মেঘ করে, সূর্য দেখাই যায় না, দেখেন সূর্য দেখা যায় না। তো ধান ফালানো শেষ, চলুন এখন বাড়ির দিকে যাই। তো এই যে দেখেন আমরা খেতে ধান ফালাই আইছি আর বৃষ্টি হইতেছে, খুব ভালোই বৃষ্টি হইতেছে, আল্লাহর রহমত। বৃষ্টি যে এত ভালো লাগে আমার কাছে, যা মনে করেন আপনাদের বললেই বুঝতে পারবো না, অনেক ভালো লাগে এই বৃষ্টি আমার কাছে। বৃষ্টি হইলে বৃষ্টি হলে তো কিছু কিছু মানুষের ক্ষতি হয়, আবার কিছু কিছু মানুষের অনেক উপকার হয়, কিন্তু তারপরও মানুষের বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি চায়। আর এবছর বৃষ্টি তো খুবই কম, এজন্য মানুষ এবছর বেশি বেশি বৃষ্টি চায়, এটাও আল্লাহ তাআলার রহমত। আর বৃষ্টি হলে মানুষের ক্ষতি হোক আর উপকার হোক, কিন্তু আল্লাহ তো মানুষের ভালোই চায়, আল্লাহ কোনো মানুষের ক্ষতি চায় না। তো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর বৃষ্টি হইতে আছে। আমার মতো আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে জানাইয়েন।
বৃষ্টি হলে যে এত খুশি লাগে যা বলার মতো না রে ভাই। তো সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই।
যার যার ঘরে
তো বৃষ্টি দেখি আবার আমরা খিচুড়ি খাইতেছি, ডিম খিচুড়ি। তো এখন তো বৃষ্টি থেমে গেছে, কিন্তু খিচুড়ি আর থামাই নাই, খিচুড়ির আয়োজন চলতে আছে।
খিচুড়ি আমরা খামই।
আর গ্রামে তো বোঝেন বৃষ্টি নামলে আর বর্ষার সিজনে চারিপাশ থাকে ভিজে একেবারে, গ্রাম তো সবই মাটি, সব স্যাঁতসেঁতে হয়ে থাকে। যে দেন চুলো জ্বালাইতেছে মায়, আর অনেক কষ্ট করে জ্বালাইতেছে, মানে ধরেই না, চুলোর নিচে পানি দেখা যায় ভিজে ভিজে, যে চুলায় জালি জ্বলতেছে না। তো জোবা আবার চলে যায়, এজন্য ধান ফেলাই এলাম বীজের জন্য, তা তো দেখছেনি। এখন আবার বাড়িতে খিচুড়ি আয়োজন চলতে আছে, ডিম খিচুড়ি।
তুমি না আমরা ভর্তার কথা কইছিলে?
আমরা ভর্তা করবো, আমরা আছে থাকলে করবো আমরা ভর্তা।
করুন আচ্ছা, একটু টক টক লাগবে না, একটু চুপকে চুপকে না?
হ্যাঁ, খিচুড়ির মধ্যে একটু টক টক হলে ভালো লাগবে।
আমি আনি আব্বা আব্বা
তাহলে আমি আবার ডিম খিচুড়ির সাথে ভর্তা করতে বলছি, এজন্য আবার জান্নাত আমরা কেটে নিতে আছে, আমরা ভর্তা করবে। আর আমরা ভর্তার সাথে আবার এই যে কাঁঠালের বিচি আছে কটা, এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিও ভর্তা করা হইবে। আর ডিম তো আছেই, ডিম হবে ভাজি। সকালের আজকে খিচুড়িটা হবে পুরো জমজমাট।
যদি খিচুড়ি হয় সুন্দর, আর লাগবে না। মাইতে হইবে না না ভর্তা এটাতে।
আমরা ভর্তা করে নেওয়ার জন্য আমরা সেদ্ধ বসাই দিতেছি চুলায় মায়, এটা সেদ্ধ হয়ে গেলে এটা ভর্তা করে নেবে।
আমরা সেদ্ধ হয়ে গেছে, আর মরিচটা টাইলে নেই। মরিচ টালা হয়ে গেছে, মরিচ উঠিয়ে নেই। এরপর হলো টালমু আমরা, আমরা ভর্তা করবো, আমরা তেলের মধ্যে টালমু। তো আমরা দিয়ে দিলাম তেলের মধ্যে। আমরা তো সেদ্ধ করছি, আবার তেলও টাইলে নিতে এসে, যাতে ভর্তাটার স্বাদ একটু বেশি ভালো হয়।
আমরা টালমু না, আমরা টালা হয়ে গেছে। এখন একটু কাঁঠালের বিচিগুলো টালবো। এই যে এইভাবে লাল লাল করে টাললে নিছি। তো খোলা গরম হয়ে গেছে, কাঁঠালের বিচি দিয়ে দিই। কাঁঠালের বিচি ভাজছে, তারপর ভর্তা করবো। অনেকে আছে যে সিদ্ধ করে ভর্তা করে, কিন্তু আমার কাছে এই টালা ভর্তাটাই বেশি মজা লাগে। টালা ভর্তার স্বাদ একরকম আর সিদ্ধ করার স্বাদ আর একরকম। কাঁঠালের বিচিও টালা হয়ে গেছে, এখন এই বিচি উঠাইয়ে নেই, এখন খিচুড়ি বহাই দেব।
বৃষ্টি যায় মনে হয় ওই জায়গায় বৃষ্টি আর বৃষ্টি।
এদিকে আমার জালে হ্যাঁ ভর্তা বাটিয়ে নেই, আর আমি এবার খিচুড়ি বহাই দিই।
তোরা জানি পড়তে নামতে কেমনে কি রানবে।
এই যে মেঘ করছে, আবার বৃষ্টি আইতে পারে।
নাম বৃষ্টি নামলেই
বৃষ্টি নামলে ভালো, বৃষ্টি তো আমারও ভালো লাগে।
বৃষ্টি নামলেই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে মজা
বৃষ্টি দেখেই তো খিচুড়ি আয়োজন করলাম, এত মনে করো বৃষ্টি চলে গেছে। যাই হোক মেঘ করছে, আউক আবার বৃষ্টি, ভালোই হইবে না।
মা
এই যে বৃষ্টি আইয়ে পড়ছে বলতে না বলতেই, এই যে নামতেছে।
তা আমি খিচুড়ি বসাই দিতে আছি, ও ভালোই লাগতেছে কি বৃষ্টি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, মরিচ কুচি দিলাম, মরিচ ফালি করে রাখছিলাম, এই ফালি করা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা, আদা বাটা। অল্প মশলাই রান্নাটা করবো, আর খিচুড়িও বেশি হইবে না, এই জন্য মশলা অল্প অল্পই দিতে এসেছি। একটু টালা টালা করে নে পুরো মশলাটা।
বৃষ্টি আইয়ে পড়ছে, খিচুড়ি খাইতে জমবে না, না ভালোই মজা হইবে বৃষ্টির মধ্যে।
একটু জিরে বাটা দিয়ে দিলাম। এলাচ দারচিনি দিব না আমি, কারণ আমার একটা স্পেশাল মশলা গুঁড়ি করা আছে, ওই মশলাটার মধ্যে বাইশ পদের মশলা গুঁড়ো করে একসাথে, এই জন্য এর মধ্যে হলো গিয়া এলাচ দারচিনি ওগুলো দিব না, ওই মশলাই হয়ে যাইবে।
পেঁয়াজ টালা হয়ে গেছে, পেঁয়াজের লাগে যে মশলাগুলো দিলাম ওগুলো সব টালাই হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে দিব, চাল দিয়ে দিলাম। খেসারি ডাল ভিজাই রাখছিলাম, এক খেসারি ডাল দিয়ে দিলাম। এ জায়গায় মুসুরি ডাল নিছি, কিন্তু এটা হলো পরে দিব, কারণ হলো খেসারি ডাল দিয়ে আর এই জন্য ভাতের চাল নিছি, এই সেদ্ধ হইতে সময় লাগবে, আর এই মুসুরি ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্য মুসুরি ডাল পরে দেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে ডাল দিয়ে আর চাল ভাজিয়ে নিই। চাউল আর ডাল সুন্দরভাবে টালা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, বেশি দিব না পানি, একটু জোরে জোরে রাখবো খিচুড়িতে।
বৃষ্টি শেষ, বৃষ্টি আবার থেমে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে।
এই যে উতলেই গেছে। এখন আমি এটার মধ্যে মুসুরির ডালটা দিয়ে দেবো, উতলেই গেছে। এই অবস্থায় আমি এখন এই বাইশ পদের যে মশলা আমরা গুঁড়ো করে রাখছি, এই মশলার গুঁড়ো দিয়ে দেবো। বেশি দেওয়া যাইবে না, এই যে অল্প রাখছি এটুই দিয়ে দেবো। এটার মধ্যে দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, আরো অনেক নাম না জানা মশলা আছে। এই মশলার গুঁড়ো হইলো যে ইয়া আমার বড় যে ননদ, সে গুঁড়ো করে আনছে ঢাকা দিয়ে। এখন একটু হালকা আছে, খিচুড়ি রান্না করে নেবো। ঢাকনা দিয়ে দিলাম, বেশি জাল দিব না, ওই অল্প জালেই হইতে থাকবে।
তোর জানি নি পাকের ঘরে টিন খায় খুসে খুসে হয়ে যায়।
খিচুড়ি কতক্ষণ দমে দিয়ে রাখছিলাম, হালকা আছে। এই এখন কি অবস্থা খিচুড়ির, এই যে খিচুড়ি অলমোস্ট ডান, একদম হয়ে গেছে, জুড়ো জুড়ো খিচুড়ি।
সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে না, দারুণ একটা ঘ্রাণ বেরোইছে। খিচুড়ি হয়ে গেছে, এখন আমি এই চুলে ডিম ভেজে নেব। খিচুড়ি নামাইয়ে নেই এখন, ডিমগুলো ভাঙ্গে নেই,
সালাম আছে ভালো।
একটা একটা করে ডিম ভেজে নেব, প্রত্যেকের একটা একটা করে ডিম। এই জন্য
কি কেজি তোমার কি কথা আপনি এসব বিষয়ে নাক গলাইবেন কি?
ডিম ভাজা সব হয়ে গেছে, এখন আমরা খিচুড়ি খাইতে পারবো সবাই। ছয়টা ডিম ভাজছি, বড় ডিম হয়েছে বড় গো, আর আমরা ছোট মানুষ, আমাকে ছোট থাক। তো ওইটাই হলো রাফসানের,
মা আমার ওই যে ওই যে উঠে উঠে উঠে
এইটে এইটে বলে আবার নেই।
আচ্ছা এই কয়টা এই কয়টা এতগুলো না,
হুম, দেখো তুমি খাই খাইতে পারবা।
আমার পেট ফুলো না।
হুম হুম
লেবু দাও,
নাও, দুই বের দুইটা বড় বড় ডিম।
আমার পেট খালি না।
তো বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা ঠান্ডা, ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমরা গরম গরম খিচুড়ি খাইতেছি ডিম ভাজা দিয়া, আর সাথে আরও ভর্তা আছে দুই পদের, ওই যে কাঁঠালের বিচি ভর্তা আর হলো যে আমড়া ভর্তা। আমড়া ভর্তাটা একটু টক টক লাগবে, খিচুড়ির মধ্যে একটু টক টক হলে তো ভালোই হয়। তো ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খুব ভালোই মজা হইবে খাইতে।
আবার মনে হয় বৃষ্টি হইবে, হেলে অনেক খাওয়া মজা হইবে।
ও সেই হইবে না?
খারাপ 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 বৃষ্টি হইবে না।
বৃষ্টি নামে।
তাহলে বইতে
আমার আলাদা ফোন দে, ফোন দে।
বৃষ্টির সময় দোয়ার কবুল হয় না, এই সময়
কেমন হয়েছে ঈশান বাবা? অনেক মজা না?
ও আপনাদের তো বলাই হয় না যে ঈশানের হাত ভাঙছে, ঈশানের হাত ভাঙছে গাছ থেকে পড়িয়ে। বন্যার সময় গাছ গাছ পড়ছিল, সেই গাছ মানুষ কাটে নাই, সেই গাছের উপরে উঠে খেলাধুলা করছে, আস্তে পড়ে যেয়ে হাত ভেঙে গেছে।
ওই জন্য ঈশান আবার বামার দিয়ে খায়।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে সকালবেলা গরম গরম খিচুড়ি খুবই ভালো লাগতেছে না? এই
দাদার গেঞ্জি পরাইছি কেন?
পান্ডা তো
আমার পরাইছে দাদার বড় গেঞ্জি না?
ভাই আসলে খিচুড়ি মজা হয়েছে তো, অনেক মজা হয়েছে না বাবা? খিচুড়ি সেই হয়েছে সেই, হ্যাঁ
আমি সেটাই না, আমি দারুণ খাই।
দারুণ। ও আরও ডিম ভাজা দিয়ে খিচুড়ি,
সবাই ডিম ভাজা দিয়ে খাই দিয়ে
তারপর ভর্তা
হ্যাঁ সাথে আবার ভর্তা, বুঝিনি তো যে কীরকম একটা টেস্ট হইতে পারে।
ওই কাদার ওই কাদারের ভর্তাই আমাদের ভর্তা।
আর চাউলের সাথে ডাল বেশি দিছো তো, ডাল বেশি করে দিলে খিচুড়ি এমনিতেই মজা বেশি হয়। আর আবার আমরা ভর্তা একটু চুটকি চুটকি লাগে। হুম অসাধারণ।
না বাবা, হ্যাঁ পারো না খাইতে?
রাফসানের আর আমার হইলে আবার খিচুড়ি পছন্দ বেশি না?
ঈশানেরও
আমাকে যদি তিন বেলা খিচুড়ি হয় তাহলে আর কিছু লাগেই না। ঈশানেরও ঈশানেরও খিচুড়ি পছন্দ।
হুম
আমার বেশি পছন্দ হয়েছে বিরিয়ানি,
বিরিয়ানি আর খিচুড়ি না?
কিন্তু বেশি পছন্দ হয়েছে বিরিয়ানি।
ডিম না খাইলে মধ্যে
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি ডিম খাও না?
না খাইলে মারি দিই,
না খেলে মায়ের
তোর মা খায় না,
মারি দিই।
না বাবা,
তোর মা খায় না।
বাই। আমার খিচুড়ি আমার।